শ্রী শ্রী মা সারদাই স্বয়ং অন্নপূর্ণা এই অনুধ্যানের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অন্নদামঙ্গল কাব্যে অন্নপূর্ণা মায়ের মাহাত্ম্যের কথা এইভাবে বর্ণিত হয়েছে। একবার দেবী বীতশ্রদ্ধ হয়ে বর্ধমানের হরিহরের আশ্রয় ছেড়ে ভবানন্দ মজুমদারের বাড়ি যাবেন বলে স্থির করেছেন। তিনি গঙ্গার তীরে এসে মাঝিকে নৌকা আনতে বললেন। অন্নপূর্ণা উত্তরিলা গাঙিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। দেবী অন্নপূর্ণা গঙ্গার ঘাটে গিয়ে মাঝিকে নৌকা আনতে বললেন। মাঝি মহিলা কণ্ঠস্বর শুনে, কোনো নারী কণ্ঠের স্বর শুনে তাড়াতাড়ি নৌকা নিয়ে এসে উপস্থিত হলেন। দেবী তখন তার আলতারাঙা চরণ দুটি নৌকার মধ্যে দিয়ে উঠলেন, কিন্তু চরণ দুটি রাখলেন নৌকার বাইরে। তাই দেখে মাঝি মনে করলেন যে মাকে সাবধান করা দরকার। তিনি বললেন, মা, নদীতে বড় কুমিরের ভয়, তুমি পা দুটি বাইরে রেখো না। ভাবনী কহিল, তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পদ কোথা থুব বল। তখন সেই সাধারণ নারীর রূপ ধরে এসেছেন maa Annapurna. তিনি বললেন যে আমার পায়ে আলতা ধুয়ে যাবে, তোর নৌকাতে যে জল। তখন ঈশ্বরী পাটনি জল সেচার সেউতি এগিয়ে দিয়ে বললেন, এখানে পা রাখো। যেই মা পা রাখলেন অমনি সেই সৌতি সেউতি সোনার হয়ে গেল। এবার ঈশ্বরী ঈশ্বরী পাটনি অত্যন্ত ভয় পেলেন এবং তিনি বুঝতে পারলেন যে ইনি কখনোই সামান্য মেয়ে মানুষ হতে পারেন না, সামান্য নারী হতে পারেন না, এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়। তিনি তখন সেই দেবীর পরিচয় জানতে চাইলেন। তখন দেবী আত্মপ্রকাশ করে বলেছিলেন, আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। ঈশ্বরী পাটনি যখন বুঝতে পারলেন তিনি দেবী, তখন বললেন যে তাহলে মা আমাকে বর দাও। দেবী বললেন, কি বর চাও বলো? তখন মাঝি বলেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দেবী বলেছিলেন, তথাস্তু।
পৃথিবীতে শুধু মা বাবাই সন্তানের জন্যে নিজের জীবনকেও বিপন্ন করতে সর্বদা প্রস্তুত থাকতে পারেন। ঈশ্বরী পাটনি গরিব মাঝি, তিনি অর্থ চাইতে পারতেন, তিনি অমরত্ব চাইতে পারতেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তিনি কিচ্ছু চাইলেন না। তিনি কি চাইলেন? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সারদা দেবীও তাই চেয়ে এসেছেন। রেধে বেড়ে খাওয়াতে কি পছন্দ করতেন তিনি। তার সন্তানরা পেট ভরে ভাত খাবে, তারপর পান খেয়ে গাল লাল করে ঘুরবে, তাতেই মায়ের সুখ। তাই তিনি কতগুলো করে পান সাজতেন, একশোটা করে পান সাজতেন। শুধু সন্তানকে খাইয়েই সুখ মা সারদার। অন্নপূর্ণা দেবী বলেছিলেন মাঝিকে যে আমি গৃহ কলহের জন্যে হরিহরের বাড়ি ছেড়ে ভবানন্দ মজুমদারের বাড়িতে যাচ্ছি। ভবানন্দ মজুমদারের সঙ্গে যখন ঈশ্বরী পাটনির দেখা হয়েছিল তখন সে সেই কথা বলেছিল, কিন্তু ভবানন্দ মজুমদার কিছুতেই তা বিশ্বাস করেননি। তখন সেই মাঝি সোনার সেউতিও দেখিয়েছিল, তবু তার বিশ্বাস হয় না। একদিন ভবানন্দ মজুমদার দেখলেন মন্দিরের মেঝেতে একটা সুন্দর ঝাঁপি পড়ে আছে, আর দৈববাণী তিনি শুনতে পেলেন, এই ঝাঁপি যত্নে রাখো কভু না খুলিবে, তোর বংশে মোর দয়া প্রধানে থাকিবে। অর্থাৎ maa Annapurna তাকে বলছেন যে এই ঝাঁপি কখনো তুমি খুলবে না, এটি আমারই দান এবং তোমার বংশে আমার দয়া সর্বদাই বিরাজিত হবে। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.